মুর্শিদাবাদের সভা থেকে মুখ্যমন্ত্রীর মুখে ফের এনআরসি এনআরপি ইস্যু। চাকরি বাতিল থেকে ওবিসি বাতিল মামলা নিয়ে চক্রান্তের অভিযোগ মুখ্যমন্ত্রীর। সোমবারের সভা থেকে মুখ্যমন্ত্রীর দাবি, ওয়াকফ সম্পত্তি দখল করার চক্রান্ত হচ্ছে, এনআরসি এনপিআর চালু করতে দেব না।
কোর্টের নির্দেশে যাদের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, সুযোগ সুবিধা পাচ্ছেন না, চিন্তা করবেন না, আমরাও বড় বড় আইনজীবী দিয়েছি যাতে সুপ্রিম কোর্ট কেসটা দেখেন এবং সঠিক বিচার করেন। তাছাড়াও আমরা নিজেরাও অলরেডি সার্ভে করতে শুরু করেছি, আগেও সার্ভে হয়েছিল। এটা পলিটিক্স করে যেমন 26,000 শিক্ষককে একতরফা বাতিল করা হয়েছে, তেমনি ওয়াকফ প্রপার্টি দখল করতে হবে, ওবিসি রিজার্ভেশন কেড়ে নিতে হবে, এনআরসি চালু করতে হবে, এনপিআর চালু করতে হবে। এগুলো বিজেপির কথা, মনে রাখবেন। আমি থাকতে এগুলো করতে দেব না, কোনো দিনই দেব না।